Everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ রোদে বসে আছি। তো রোদে এমনি বসে নেই, রোদে এই যে দেখো এইসব আনাজপত্র নিয়ে এসেছি, আনাজ কাটবো। তো ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি এখন আনাজ কাটতে এসেছি। যেহেতু মা নেই সেই জন্য, ছেলে তো এখন নেই, কাকিমাদের বাড়ি আছে ও। তো আমি সেই ফাঁকে রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছি। তো আজকে এক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সেই জন্য আরও এক্সাইটেড। তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, 9টার মধ্যে রান্না করে মানে 9টার মধ্যে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে সব জোগাড়জাতগুলো করছি। তো চলো তাহলে বন্ধুরা, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। কেউ ভিডিওটা স্কিপ করে না, পুরোটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, তো রবিবারেরই একটা তোমাদের ব্লগ শেয়ার করব। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা শুরু করে দিলাম। তো প্রথমে আমি দেখো পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছি। তো ওদিকে আমি ভাতটা বসিয়েই দিয়ে এসেছি। তো রোদে বসে বসে আনাজগুলো কাটতে বেশ ভালোই লাগছে জানো তো। আর যাই হোক, আজকে যেন বন্ধুরা আমি ফার্স্ট টাইম চিকেন রান্না করব। তো চিকেনটা রান্না করার ইচ্ছা ছিল না, তো যাই হোক করছিলাম আজকে আর কি। কোনো দিন আজ পর্যন্ত ফার্স্ট টাইম চিকেন রান্না করব। কেন বলো তো, কোনো দিন সেরমভাবে আমি চিকেন রান্না করিনি। তো যতবারই বিয়ের পর থেকে মা করেছে, তো বিয়ের আগে তো রান্না বান্না করতাম না, কিন্তু বিয়ের পর থেকে এতদিন পর্যন্ত মাই রান্না করে এসেছে। তো মা যেহেতু বাড়ি ছিল না, সেই জন্য আজকে আমাকে রান্নাটা করতে হবে। যেহেতু আমার ছেলের বায়না, ছেলে সবসময়ই বলে মা চিকেন খাবো, সেই জন্য। আর আজকে ছিল রবিবার, সেই জন্য আমার বরের সঙ্গে আজকে যাওয়ার ইচ্ছা ছিল রাসের মেলা দেখতে। তো সেই জন্যই আরেকটু তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো বললামই তো 9টার মধ্যে রান্নাটা বসিয়ে দিয়েছি, যতটা পারছি তাড়াতাড়ি রান্নাটা করার চেষ্টা করছি, যেহেতু দুপুর দুপুর মধ্যে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো সেই কারণে। কিন্তু যাই হোক, অবশেষে সেই বেরোতে বেরোতে আমাদের একটু লেট হয়েই গিয়েছিল। তো সংসারের সব কাজের মধ্যে একটা মানে বিরক্ততম কাজ আমার জন্য লাগে হচ্ছে এই যে ধৈর্য ধরে সবজিগুলো কাটা। আমার একেবারেই জানো তো সবজিটা কাটতে খুব একটা একদমই ভালো না, বাকি সব কাজ আমার ঠিকই করে নেবো, কিন্তু এই সবজিটা কাটতে গেলে খুবই আমার কষ্ট হয় জানো তো, কেন জানি না, সেটা বুঝেও পারি না। তো মাই আনাজটা কাটে, তো আজকে তো বললামই মা বাড়িতে নেই প্রথমেই, তো সেই জন্য আমাকেই আনাজগুলো কেটে নিতে হয়। তো এই যে দেখো বন্ধুরা, সব আনাজ সুন্দর করে আমি গুছিয়ে কেটে রেখে দিয়েছি। তো লাস্টে গিয়ে ধুয়ে নেব। আর এদিকেও মশলার জন্য আদা রসুন এদিকে ছাড়িয়ে রেখে দিয়েছি। তো এটা বেটে নিতে হবে শিলনোড়াতে, আমি যেহেতু বাটি। তো এসে দেখো আমি এগুলো জল দিয়ে দিলাম ধোবার জন্যে।
আর যা যা লাগবে সব কিছু আমি জোগাড় করে নিয়ে বসে পড়েছি। তো এবারে খালি রান্নাগুলো শুরু করবো। তো ভাত আমার হয়ে গেছে, ভাতটা চলো তাহলে প্রথমে নামিয়ে নিই, তারপরে এক এক করে সব করব। তো জানো তো বন্ধুরা, এই প্রথমবার আমি চিকেন রান্না করব। তো আমি তেমনভাবে কোনোদিনই চিকেন করিনি এতদিন পর্যন্ত, তো আজ ফার্স্ট টাইম করছি, তো জানি না। তো যাই হোক, তাড়াতাড়ি রান্নাগুলো করার চেষ্টা করব। চলো তাহলে করতে থাকি।
তো প্রথমে দেখো আমি ভাতটা নামিয়ে নেবো। তো তারপরে এক এক করে সব যা যা রান্না করবো সেগুলো করবো। তো করেছিলাম হচ্ছে গিয়ে আজকে ডিমের ঝোল আর মাংস, আর করেছিলাম হচ্ছে শিম আর কি সব রকম শিম, বেগুন, তারপর হচ্ছে মূলো, এইসব দিয়ে একটা তরকারি করেছিলাম। এই ছিল আজকে আমাদের মেনু আর কি। দেখো একটা এদিকে ডিমের ঝোলটা রেডি। তো এই দিকটা হচ্ছে বাপির ডিম, আর আমার ডিমটা আর কি আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আমিও যেহেতু chicken খাই না, ওই যে দেখো আমার ডিমটা ওদিকে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো তারপরে এই যে দেখো একদম মাংস খুব কম পরিমাণে, যেহেতু আমার বর একা আর হচ্ছে কি আমার ছেলে খাবে, সেই জন্য কম মতোই মাংস আর কি আজকে আনা হয়েছে। তো প্রথমে দেখো আমি এতে জলটা দিয়ে দিলাম, তো ভালো করে ধুয়ে নেব। তো প্রথমবার যেহেতু রান্নাটা করলাম কিন্তু ভালোই হয়েছিল মোটামুটি আমার কাছে যেটা লাগলো, কিন্তু আমার বর বলেছিল না ভালো হয়নি। মানে কি বলবো, ও যে বলবেও না, কোনোটা রান্নাই বলবে না যে ভালো হয়েছে, কোনোটা বলবে খারাপ হয়েছে, কোনোটাই বলবে না, উল্টে বলবে খারাপ হয়েছে, ভালো হলেও বলবে খারাপ হয়েছে। তো যাই হোক ওই বললো যে না ভালো হয়নি এরকমটা বললো, কিন্তু আমার কাছে ভালো লেগেছিলো আর কি। মা রান্না করলে যেরকম টেস্টটা আসে একদমই সেই রকম টেস্ট আসেনি, কিন্তু খাবার মতো হয়েছিল মোটামুটি। তো রান্নাবান্না মিটিয়ে আমি দেখো এখন বাইরে ঘুরছি, আর ঘুরছি বলতে বাসন টাসন মেজে নিয়েছি। আর তো ভিডিওটা যখন করেছিলাম কথা বলেছিলাম, কিন্তু ভয়েসটা একদমই বাজে এসেছিলো, সেই জন্য আমি কী করেছি মিউট করে দিয়েছিলাম আর কি। বলছিলাম আর কি আমার সব কাজকর্ম মিটে গেছে, আমি ওপরে গিয়ে এবার জামা কাপড় সিলেক্ট করবো। বললামই যে আমি আজকে রাসের মেলায় যাব, সেইটার জন্যই খুবই খুবই এক্সাইটেড, কী বলবো আমাকে, যে ওখানে রাসের মেলা দেখার জন্য আমার খুবই ভালো লাগে সেই জন্যে। আর রান্নার পর বন্ধুরা কিন্তু আমি তোমাদের লাস্ট ফিনিশিংটা কিন্তু দেখাতে পারিনি। আমি এই মাত্র ভাতটা বসিয়ে দিয়ে এই বাইরে দেখো একটু রোদে দাঁড়িয়েছি, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে দেখো, তো গায়ে সেই জন্য রোদটা লাগছে না। তো একটা জিনিস তোমাদের দেখাবো, দাঁড়াও, এদিকে আয় এদিকে আয়। তো এই এটা যেটা দেখছো ওটা হচ্ছে ওর পিসিমণি কিনে দিয়েছে, আর মুখে যে বাঁশিটা বাজাচ্ছে ওটা হচ্ছে ওর শেষ দিদা কিনে দিয়েছে। তো মা গিয়েছিলো দিদিদের বাড়িতে, তো সেখানে দিদিরা গিয়েছিলো হচ্ছে গিয়ে সবাই মিলে আর কি বড় কাছারি, তো সেখান থেকেই এই ঢোলটা আর ওই বাঁশিটা ওকে এনে দিয়েছে। আর তারপর তোমাদের যেটা শেয়ার করব, অনেক দিন ধরে ভাবছি তো করা হচ্ছে না, এই যে দেখো আমাদের বাড়ির গাছ, তো এত সুন্দর লাগছে কি বলবো ফুল ফোটার পরে। তো আরও অনেক এই যে দেখো গাছগুলো বসানো আছে, এখানে সবে ছোট ছোট ফুল ধরেছে, ফুলগুলো মানে যখন হবে কি বলবো। আর বেশিরভাগটা কিন্তু এবছর কিন্তু এই চন্দ্রমল্লিকাগুলো কিন্তু সাদাই হচ্ছে, তো সাদাগুলো বেশ বড় বড়, তো ওই জন্য বেশিরভাগ ভালো লাগছে জানো তো। তো তারপরে এইদিকে দেখো হচ্ছে আমার ছেলে ওর দাদুর সঙ্গে খাচ্ছে হচ্ছে তালকলাটি। তো এটা তালের ভেতরে যে ফুলটা হয় যেটাকে আমাদের এখানে তালকলাটি বলা হয়, সেটাই এখনও ছাড়িয়ে খাচ্ছে। তো এটা ওর খুবই ভালো লাগে, যে সব কটাও ছাড়ানো হয়েছিল ও খেয়ে নিয়েছিল। তো এই যে দেখো বললাম যে একটা খাও, তো সেটা এখনও খাচ্ছে।
তো তারপরে রান্নাঘরে চলে এলাম রান্নাবান্নার জন্য। আজকে নেওয়া হয়েছিল আমাদের হচ্ছে স্টার্টিং মাছ। তো স্টার্টিং মাছের আর স্টার্টিং মাছ অনেক দিন পরেই খাওয়া হচ্ছে জানো তো। আর যাই হোক, আমি একটু রান্নায় তাড়াহুড়ো ছিলাম, যেহেতু আমার বর আজকে খেয়ে আর কি ভাত খেয়ে কাজে যাবে সেই জন্য। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।